Fixn স্টোরিজে আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। bangla ও বিশ্ব সাহিত্যের বিশিষ্ট লেখকদের অমূল্য গল্প সম্ভার দিয়ে সাজানো আমাদের এই ছোট্ট চ্যানেলটি। আমাদের আজকের গল্প প্রখ্যাত কবি ও লেখক শ্রী সঞ্জয় কুমার দাসের লেখা ছোট গল্প অবচেতন রাত। সঞ্জয় কুমার দাস বর্তমান সাহিত্য জগতে বহুল পরিচিত একটি নাম। দমদমের বাসিন্দা সঞ্জয়বাবু একজন প্রাক্তন বিমান কর্মচারী হলেও কর্মজীবনের সঙ্গে সমান্তরালভাবেই মা সরস্বতীর বন্দনা চালিয়ে গিয়েছেন। নিজেকে আত্মনিয়োজিত করেছেন সাহিত্যের গহীন নিবিড় অরণ্যে। এখনও পর্যন্ত তার একনিষ্ঠ সাহিত্য সেবার ফল 10টি কাব্যগ্রন্থ এবং 5টি গল্পগ্রন্থ, সঙ্গে সম্পাদনা করেছেন 16টি কাব্য ও গল্পগ্রন্থ। আমাদের আজকের গল্পটি গৃহীত হয়েছে সঞ্জয়বাবুর লেখা আকাশ পেখম গল্পগ্রন্থটি থেকে। গল্পের সূত্রধর ও গল্প পাঠে আমি ইমরান, চরিত্রায়নে অন্তরা ও চন্দনা, আবহ ও সম্পাদনায় ইমরান। শুরু হচ্ছে অবচেতন রাত। ফিনফিনে নাইট গাউনটা পরেই অনিন্দিতা স্টিয়ারিং হুইলে বসল। বিজনেস ম্যাগনেট প্রত্যয় সেন আর ডাকসাইটের স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর সুপ্রীতি সেনের একমাত্র সন্তান অনিন্দিতা। শৈশব থেকেই সচ্ছলতা আর বৈভবের মধ্যে নিজেকে পেয়েছে। দুঃখ কষ্ট না পাওয়া অনুভূতিগুলো ওর অভিধানে ছাপা হয়নি। শহরের নামকরা স্কুল, দামি গাড়ি, বিলাসবহুল বাড়ি, shopping mall, party, disco, night club কি নেই। যেদিন নারীত্বের স্বাদ পেল সেদিন থেকেই বাচালতাটা বিচলতায় পরিণত হতে লাগল। প্রত্যয় আর ডক্টর সুপ্রীতি দুজনেই আপন আপন জগতের সাথে ব্যস্ত। ফলে অনিন্দিতার বড় হয়ে ওঠা এক প্রকার একাই। পরিচারিকা, পাচক, মালি, চালকের সৌজন্যে নিজেকে স্বর্গের পরী অনুভূত হতো। কিছুটা মর্যাদাবোধ আর অর্থকৌলিন্য অনিন্দিতাকে এলাকার আর পাঁচটা মেয়ের মতো মিশুকে হতে দেয়নি। ফলে মাধ্যমিকের পর থেকেই একাকিত্বটা ওকে গ্রাস করতে থাকে। বাবা সম্পর্কটাই ওর কাছে আবিধানিক মাত্র। মাকেও তেমনভাবে কাছে পায়নি। এমনভাবেই সেই অনিন্দিতা আজ বিমান চালিকা ক্যাপ্টেন অনিন্দিতা সেন। কিন্তু একটা নীল দুঃস্বপ্ন ওকে আজও তাড়া করে ফেরে।
অনিন্দিতা তখন কলেজের ড্রিম গার্ল। টানা টানা চোখ, গভীর বিভাজিকা, নিপুণ বক্রতায় অনিন্দিতা যেন স্বর্গের অপ্সরা। প্রসূনই ওর চোখে প্রথম নীল স্বপ্ন এঁকেছিল। প্রসূন ছিল অনিন্দিতার ঠিক বিপরীত সংস্কৃতির এক পরিবারের সন্তান। যে সংযম সাধারণত নারী চরিত্রের হওয়া উচিত, সেটা ছিল প্রসূনের পৌরুষে। চওড়া কাঁধ, পেশিবহুল পাকানো চেহারা, আর ছিল গভীর দুটো চোখ। বন্ধুমহল বলতো, প্রসূন তুই সবসময় সানগ্লাস পরে থাকিস, কারণ ওই চোখে যে মেয়েকে তাকাবে সেই হিপনোটাইজড হয়ে যাবে। যদিও ততদিনে অনিন্দিতা হিপনোটাইজড। স্বাভাবিক ছন্দেই সবকিছুই বেশ চলছিল, কিন্তু এর পরেই এলো বিড়ম্বনা। সপ্তাহখানেক প্রসূনের দেখা নেই। বারবার ফোন করেও সুইচ অফ বলছে। অনিন্দিতা যথেষ্ট অন্তরঙ্গ হলেও প্রসূনের বাড়ি সে চেনে না। পরে এক নির্জন বাগান বাড়িতে প্রসূনের ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গিয়েছিল। সেই থেকেই অনিন্দিতা কেমন যেন অন্য মানুষ। প্রসূনকে নিবিড় করে পাওয়ার স্বপ্নটাই ওকে ঘুমোতে দেয় না। তার উপরে বাবা মায়ের ডিভোর্সটাও অনিন্দিতা মেনে নিতে পারেনি। যদিও সে ব্যাপারে কোনো কথাই সে বলেনি, কারণ ওর দৃষ্টিকোণে মা বাবা দুজনেই প্রায় নেই বললেই চলে। শুনেছে প্রত্যয় সেন নাকি তার লাস্যময়ী একান্ত সচিবের সাথে ঘর বেঁধেছে। এদিকে ডক্টর সুপ্রীতি সেনও ধোয়া তুলসী পাতা নয়। ব্যাপারটা ডক্টর সেনের নজর এড়ায় না। যাই হোক, একরকম নিজের জীবন নিজে পরিচালনা করতেই বা একাকিত্বকে আরও নিবিড় করে আলিঙ্গন করতেই অনিন্দিতার ঠিকানা বদল। শহর থেকে দূরে এক বিলাসবহুল কটেজ মডেলের বাড়ি কিনে সমাজ থেকেই আলাদা থাকার প্রচেষ্টা। এখানে অনিন্দিতা নিজেই নিজের রানী। কি করলো, কি খেলো, কখন এলো বা না এলো, কার সাথে রাত কাটালো, কাউকেই কৈফিয়ত দিতে হয় না। যদিও কৈফিয়ত সে কোনো দিনই দেয়নি। বলা ভালো, কোনোদিনই কেউ কৈফিয়ত চায়নি। বিমান চালিকা অনিন্দিতার দীঘল চোখে আবার নতুন করে স্বপ্ন এঁকেছিল এক বিমান সেবক সুজাউদ্দিন। কিন্তু দুবাই যাওয়ার পরে সেও আর ফেরেনি। হয়তো কোনো আরব সুন্দরীর বাহুবন্দী হয়ে জীবন কাটাচ্ছে।
অনিন্দিতার ভাগ্য তাকে বারবার পরিহাস করে চলেছে। মস্ত বাড়িটায় যখন থাকে নিজেকেই নিজে ধিক্কার জানায়। মাত্র দু টুকরো বস্ত্রে নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে নিজেই অট্টহাস্যে ফেটে পড়ে। প্রকৃতি দত্ত এই দৈহিক সম্পদ কাকে অঞ্জলি দেবে? রাত সময়টাই তার কাছে যেন বিভীষিকা। তাই স্বেচ্ছায় অনিন্দিতা রাতের উড়ানগুলোই বেশি পছন্দ করে। একাকী রাত তাকে বিশ্রাম নিতে দেয় না। আবছা অথচ সুঠাম পেশিবহুল কোনো অলীক পৌরুষের কবলে অনিন্দিতার নারীত্ব তৃপ্তি পায়। যখন ঘুম ভাঙে তখন বোঝে সেই নীল স্বপ্ন তাকে তাড়া করছিল। রঙিন বোতলের সবটুকু পানীয় ঢেলে দেয় শুকনো খাদ্যনালীতে। ফুসফুসটা পূর্ণ করে নেয় কড়া ডানহিলের ধোঁয়ায়। আবার কখন চেতনা হারায়। আজ অনিন্দিতা টোকিও থেকে ফিরে সারাদিন সুরার মধ্যেই ডুবেছিল। রাতের নীল স্বপ্ন এড়াতেই শরীরের ওপর অকথ্য অত্যাচার চালায়। যথারীতি বিকেল থেকেই গভীর ঘুমে আচ্ছন্ন। তখন রাত প্রায় 1:30 হবে। ফিনফিনে নাইট গাউনটা পরেই অনিন্দিতা স্টিয়ারিং হুইলে বসল। কম্পাউন্ড থেকে বেরিয়ে সামনেই সোজা ফাঁকা রাস্তা, দুদিকে ধানক্ষেত। গাড়ির গতি সাধারণের অনেক ওপরে। এমন জায়গায় কোনো ট্রাফিক না থাকায় বাধা বলেও কিছু নেই। সকালের আলো ফোটার একটু আগেই তেমনই তীব্র বেগে কম্পাউন্ডে ঢুকল ক্যাপ্টেন অনিন্দিতা সেন। জাট দারোয়ান কিছুটা বিভ্রান্ত। রাতে ভেবেছিল ক্যাপ্টেন সাহেবা হয়তো কোনো উড়ান নিয়ে যাবেন। তাই যদি হতো তবে তো 3-4 দিনের আগে ফেরার কথা নয়। বিভ্রান্তি সেখানে। অনিন্দিতা গাড়ি গ্যারেজে রেখে আবার বিছানায় অচেতন। জেকব মান্ডি সারা রাত মাছের ভেড়িতে পাহারাদারের কাজ করে। সাঁওতালি খ্রিস্টান। ভেড়ির মালিক সকালে ভেড়ি পরিদর্শন করতে গিয়ে জেকবকে মাচায় দেখতে না পেয়ে রুদ্রমূর্তি। ভেড়ির মালিকের মনে হলো নিশ্চয়ই সে ফাঁকি মেরে ঘরে গিয়ে নাক ডাকছে। এমন ভেবেই বাইকটা নিয়ে জেকবের বাড়ি এলো।
আশ্চর্য, জেকব সেখানে তখনও আসেনি। জেকবের বই
হ্যাঁ রে বাবু, তুই তিকের কি কোনো দয়াময় টলি রে? মুর মরত্ব রে তেড্ডি বিটি কইরে কুতাকে গেল বটে?
সারা গ্রামে হইচই পড়ে গেছে। ছোট্ট গ্রাম, জেকবের নিখোঁজ হওয়ার খবর ছড়াতে সময় লাগেনি। এদিকে জেকবের বউয়ের দাবি ভেরির মালিকের দিকেই সন্দেহের ইঙ্গিত দিচ্ছে। সেটাও ফেলনা নয়, সারা গ্রামের মেয়ে মধ্য সবাই সোচ্চার। জেকবকে পাওয়া গেল একটা নালার মধ্যে, ছিন্ন ভিন্ন দেহ, রাস্তার ধারে নরম মাটিতে চাকার দাগ। খবর পেয়ে পুলিশের তদন্তকারী অফিসার জেকবের দেহ ময়না তদন্তে পাঠালেন। সারা গ্রাম তুষের আগুনের মতো ফুঁসছে। পুলিশ গাড়ির চাকার দাগ ধরে এলো অনিন্দিতার কম্পাউন্ডে। অনিন্দিতা তখনও ঘুমে অচেতন। অনিন্দিতা গ্রেপ্তার হল, যদিও তার বয়ান
আমি গাড়ি নিয়ে রাতে কেন এখনো কোথাও বের হইনি।
যুক্তি ধোপে টিকল না। ক্যাপ্টেন অনিন্দিতার কাঁধে খুনের দায়। শুনে ডক্টর সুপ্রীতি সেনও হাজির। বিভিন্ন জিজ্ঞাসাবাদের ফল, অনিন্দিতা কিশোর বয়স থেকেই মানসিক রোগিণী। সে আজ পর্যন্ত 3টে খুন করেছে। পুরুষের প্রতি কামনার বশবর্তী হয়ে তাদের ভোগ ও হত্যা করাটাই তার রোগ। সচেতন মনে সে তৃষ্ণার্ত ঠিকই, তবে সবটাই অনিন্দিতা করেছে অবচেতন মনে। অনিন্দিতার দৈহিক আবেদনে সেদিন প্রসূনও দুর্বল হয়ে পড়েছিল। দুজনে সেদিন লং ড্রাইভে বেরিয়েছিল। কামতাড়িত হয়ে নির্জন এক জঙ্গলের পথে এক নির্জন বাগান বাড়িতে অনিন্দিতা প্রসূনকে ভোগ ও হত্যা করে। পরে সেখানেই তাকে ফেলে রেখে ফিরে আসে। পরে অবশ্য অনিন্দিতার সেসব কিছুই মনে ছিল না। দুবাইতে অনিন্দিতা গিয়েছিল অতিরিক্ত ক্যাপ্টেন হিসেবে। সমস্ত উড়ানে সুজাউদ্দিনের মনে সে কামনার বীজ বুনেছিল। দুবাই নেমেই তারা প্রমোদ ভ্রমণে বের হয়ে নির্জন নদীর ধারে মিলিত হয়। সেখানেই সুজাউদ্দিনের শেষ। পরের দিনই ক্যাপ্টেন অনিন্দিতা উড়ান নিয়ে দেশে ফিরে সুজাউদ্দিন উড়ানে অনুপস্থিত এমনটা রিপোর্ট দিয়েছিল। যথারীতি অনিন্দিতার সেসব কিছুই স্মরণে ছিল না।
মাঠের ধারে গাড়ির আলোতে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে জেকবকে দেখেছিল অনিন্দিতা। তৃষিত পৌরুষকে বিগলিত করতে সেদিনের অনিন্দিতার পোশাকই যথেষ্ট ছিল। নিঝুম রাতে জেকবও সেই সুযোগ নিতে ছাড়েনি। ফল সবাই জানেন। সমস্ত বয়ান তথা রিপোর্ট ভরা আদালতে দাখিল করা হলে বিচারক ক্যাপ্টেন অনিন্দিতা সেনের শাস্তি লঘুতর করে যাবজ্জীবন কারাবাস উপহার দিলেন এবং তাকে উপযুক্ত চিকিৎসার অধীনে রাখার নির্দেশ দিলেন।